নরেন্দ্র দামোদর দাসের হাতেই তৃতীয়বারের জন্য দেশের ভার দিতে চলছে জনতা। তবে ভোট গণনার প্রবণতা বলছে, 2014 এবং 2019-এর মতো এবার আর সংসদের নিম্নকক্ষে একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না তার দল বিজেপি। 400 পার দূর অস্ত, 250 পার করাও কঠিন হতে চলেছে পদ্ম শিবিরে। 545 আসনে লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 273টি। প্রবণতা অনুযায়ী বিজেপির দৌড় 250-র আগেই থেমে যেতে পারে। অর্থাৎ কেন্দ্রে সরকার গড়ার জন্য টিম মোদিকে নির্ভর করতে হবে এনডিএর দুই শরিক চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি এবং নীতিশ কুমারের জেডিইউ এর উপর। ঘটনাচক্রে অতীতে ওই দুই নেতারই একাধিকবার এনডিএ ত্যাগের এবং প্রত্যাবর্তনের ইতিহাস রয়েছে। দেশের ইতিহাসে মোদিই হতে চলেছেন দ্বিতীয় প্রধানমন্ত্রী, যিনি পরপর তিনবার ক্ষমতায় এলেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.